হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে এখন যে মেশিন দেখাবো এগুলো চায়না মেশিন, আর এই মেশিনটির কোড নাম্বার হচ্ছে C2 conveyor ক্ষেপণাস্ত্র। তো এই মেশিনগুলো আমরা 2018 সাল থেকে সেল দিচ্ছি। বাজারে অনেক নর্মাল কোম্পানির এই সেম আমাদের মতো করে নিয়ে আসতেছে। আমাদের এই মেশিনের যে ওয়েট দেওয়া আছে তার থেকে অন্যান্য মেশিনের যে ওয়েটগুলো আছে এর থেকে প্রায় 10 থেকে 15 কেজি কম দেওয়া আছে। আমরা যে এই মেশিনে মোটর ব্যবহার করেছি এই লিগ্যালি 3 হর্স পাওয়ারের অরিজিনাল। অন্যান্য কোম্পানি করেছে কি যে স্টিকার ব্যবহার করে 3 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করেছে, যেগুলো আপনার মোটর পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা এই মেশিনের রেট দিচ্ছি 35,000 টাকাও আছে, বিভিন্ন দামের আছে। তো অন্যান্য কোম্পানি করে কি আমাদের থেকে কম দামে দিচ্ছে মার্কেটটি ধরে রাখার জন্য। তো এইগুলো আপনারা খেয়াল রাখবেন। সবচেয়ে বড় কথা হলো যে আমরা 2018 সালে মেশিন কেনার পরে বিভিন্ন ধরনের সমস্যা ফিল করেছি, যেমন খড় ঘাস জড়ায় যেত আগে কাটতে গেলে, ঠিক মতো টানতো না, কাটতো না। তো সব কিছু ঠিকঠাক করার পরে কিন্তু এখন 2024 সালে মেশিন ওকে পর্যায়ে নিয়ে এসেছি, এখন আর কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাদের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি আছে, খুবই ভালো মানের মেশিন এটা। এই মেশিন দিয়ে আপনারা ইচ্ছা মতো ছোট বড় করে খড় এবং ঘাস কাটতে পারবেন। আর আপনাদের যে গ্রাইন্ডার মেশিন কেনা লাগবে না নতুন করে ধার দেওয়ার জন্য। সবচেয়ে বড় কথা হলো আপনার যে বাসা বাড়ির যে বিদ্যুৎ সংযোগটি আছে ওটা দিয়েও আপনারা এই মেশিনটি চালাতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর আপনাদের জন্য আরও সুব্যবস্থা আছে, আপনারা এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে ক্রয় করতে পারবেন। চাইলেও আপনারা সরাসরি শপে আসতে পারেন, আর যদি মনে করেন যে আপনারা বাসায় থেকে নেবেন হোম ডেলিভারি, তো সেইভাবেও আপনারা নিতে পারেন কোনো সমস্যা ছাড়াই। আমাদের যে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটি আছে ওটাতে আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, আমরা আপনাদের সুন্দরভাবে মেশিনটি পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর এই মেশিনটি নেওয়ার সুবিধা হলো আপনারা প্রতি ঘন্টাতে 1500 থেকে 2000 কেজি শুকনা কাঁচা খড় ঘাস কোনো সমস্যা ছাড়াই কাটতে পারবেন। আর আরও সুবিধা থাকছে, আপনারা যারা বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, তারা চাইলেও সরাসরি শপে আসতে পারেন। আবার যদি মনে করেন যে হোম ডেলিভারি নেব, সেই ব্যবস্থা আপনাদের জন্য আছে। তাই আর দেরি না করে আপনার পছন্দের মেশিনটি নেওয়ার জন্য আজই আমাদের শপে যোগাযোগ করুন। আমাদের শপের ঠিকানা মেহেরপুর কোর্ট মোড় থেকে 7 কিলোমিটার দূরে নূরপুর বাজার, প্রধান সড়ক, মেহেরপুর।
কাটলাম লং, এবারে কাটবো শর্ট।